স্বেচ্ছায় শ্রমদান করতে এগিয়ে এলো বড়খলা স্বেচ্ছাসেবী সংগঠন সেডো ও সবুজ সংঘ ক্লাব সহ স্থানীয় জনগণ। বৃহস্পতিবার সকাল থেকে স্বেচ্ছায় শ্রমদানে নেমে শিলচর জয়ন্তিয়া সড়কের বড়খলা প্রথম খণ্ডের অসমমালা সড়কের যে ভয়াবহ আকার ধারণ করেছে, তা নতুন করে বলার কিছু নেই। এই সড়ক নিয়ে দু তিনবার সড়ক অবরোধী বড়খলা প্রথম খণ্ডের ভুক্তভোগী জনগণ সোচ্চার হয়েছিলেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। তাই এদিন সকাল থেকে সড়কের বিশাল গর্ত থেকে জমা জল নিকাশি ব্যবস্থা করে দেন তারা, যাতে ছোট মাধ্যম যান যাত্রী, স্কুল কলেজ পড়ুয়া, পথচারী সহজে যাতায়াত করতে পারেন। স্বেচ্ছায় এগিয়ে আসা সংগঠন সহ স্থানীয়রা অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেন এবং তার পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রীকে একবার বড়খলায় সরজমিনে এসে সড়কের জন্য দৈন্যদশা পরিদর্শন করে যাওয়ার অনুরোধ রাখেন, যেহেতু আজ মন্ত্রী বরাক সফরে বর্তমানে। তথা সঙ্গে কাছাড় জেলা শাসক, পূর্ত বিভাগীয় আধিকারিক ও বড়খলার স্থানীয় বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করকে সড়কটির উপর সুনজর দেওয়ার দাবি জানান। একসময় স্থানীয় বিধায়ক মিসবাহুল ইসলামের নীরব ভূমিকা নিয়ে জনগণের মনে প্রশ্ন উকি মেরে। শিলচর জয়ন্তিয়া সড়কটি বর্তমানকালে অসমমালা থেকে নরকমালাটি পরিণত হয়েছে। স্বেচ্ছায় এগিয়ে আসা শ্রমদানকারীগণ যথাক্রমে সেডোর সম্পাদক অজিত দাস, সবুজ সংঘের সম্পাদক গৌতম ধর চৌধুরী ছাড়াও সানি সাউ, রাজু সাউ, বাবুল হোসেন, সঞ্জীব দাস, সমাজসেবী সাজ্জাদ বড়ভূইয়া, স্বপন দাস, সুমন দাস, বিপুল দাস, সঞ্জীব মালাকার, টুবলু দাস প্রমুখ। হুঙ্কার দেন, যদি এই সড়ক ছোট বড় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে, তাহলে সম্পূর্ণভাবে দায়ী থাকবে প্রশাসন। বিভাগীয় আধিকারিক সড়কের কাজেই থাকা।
আজকে বড়খলা প্রথম খণ্ডের যে আসামমালার শিলচর জয়ন্তিয়া সড়কের এই ভয়াবহ অবস্থা, যে যে বড় বড় গর্ত, আমরা বিভিন্ন এখানের জনসাধারণ আমরা স্বেচ্ছায় আজকে এই গর্তগুলো নালা আমরা পরিষ্কার করে দিতে বাধ্য হইলাম। পিডব্লিউডি কইলে তারা পিডব্লিউডি খালি কয় যে মেনটেন্যান্স চলে, কিন্তু মানুষ চলাফেরা করতে পারেন না, স্কুলে ছাত্র স্কুলে যেতে পারেন না, দোকানদাররা দোকানদারি করতে পারেন না। এই সমস্ত তখন বড় বড় গর্ত আমরা নিজেরা বাধ্য হয়েছি। কত আন্দোলন, বিভিন্ন স্বেচ্ছাসেবী সম্মিলনীর আন্দোলন, আরে প্রতিশ্রুতি প্রতিশ্রুতি, কিন্তু কোনো সুরাহা না। তো আজকে আমরা যাতে চলাফেরা করা যায়, এটা লাগে আমরা ব্যবস্থা করা লাগে আজকে আমরা নামছি। কিন্তু আজকে ডিপার্টমেন্টে বারবার খালি কয় মেনটেন করার, মানুষ চলাফেরা করতে পারেন না। আজকে আমরা জনগণ বাধ্য হয়েছি, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনরা, সেটাও সবুজ সংঘ এবং বিভিন্ন এখানে সমাজসেবী ভাইরা, আমরা নিজেরা যাতে রাস্তাঘাট চলার এবং অটো রিক্সার বাইরেও আজকে নামছে, অটো থামাই যাতে নিজেরা কাজ করতে পারে। এটা লাগে প্রশাসনকে আমি অনুরোধ করব যাতে মানুষ চলাফেরা করতে পারে, এটা লাগে আমি দাবি জানাই। আমরা কত আন্দোলন করতাম, তিনটা, দুইবার আমরা আন্দোলন করে যাচ্ছি, আবার বৃহত্তর আমরা জেল ভরো করতে আমরা বাধ্য হইব। মানুষ যখন বেরো হয়ে যায়, এরপরে প্রশাসন কইব এরা অ্যারেস্ট করো। কেন অ্যারেস্ট করা হইতো আমরা? যদি আমরা প্রাণ দিতে লাগে, আমরা প্রাণ দিতে প্রস্তুত আছি।
রাস্তা নির্মাণের লাগি যে আমরা প্রাণ যায়, আমরা প্রস্তুত আছি। আমরা কথা হলো রাস্তা নির্মাণ হতো, মা বোনরা স্কুলে যাইতো, বাচ্চারা স্কুলে যাইতো, এই আমার অনুরোধ।
মহিলা যেতে পারে না।
হসপিটালে মহিলারা যেতে পারেন না, আজকে ব্যাংকে কাস্টমার আইতে পারে না, দোকানদারি করতে পারে না, মানুষ চলাফেরা করতে পারে না। এটা লাগে এরপরে করে যদি রাস্তার আন্দোলন করা হয়, তাহলে প্রশাসন আইয়া কইবো যে তোমাদের অ্যারেস্ট করাইবো, তোমরা কোনো রাস্তা আন্দোলন করতে পারো না। আমার ওসি স্যারে কইছেন যে আপনারা স্ট্রাইক করতে পারেন এটা, কিন্তু আমরা তাই প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও তাই এই রাস্তাটা মেনটেন করতে পারে। এরপরে তোমরা অ্যারেস্ট করিলেন, আমরা অ্যারেস্ট লাগলে আমরা গুলি করতে লাগে করেন, আমরা প্রস্তুত। রাস্তার বিনিময়ে যদি আমরা গুলি করতে লাগে, প্রাণ দিতে লাগে, আমরা প্রাণ দিতে, আমরা রক্ত দিতে লাগে, আমরা রক্ত দিতে প্রস্তুত। কিন্তু রাস্তা আমরা চাই।
আসাম সরকার হায়।
কাজের এই দীর্ঘদিন আন্দোলনের পরেও কোনো কিছু না হওয়ার পরিপ্রেক্ষিতে আজকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনরা, স্থানীয় মানুষ আমরা বাধ্য হয়েছি, মানুষ যাতে চলাফেরা করতে পারে, তার লাগি আজকে আমরা নালাগুলা কাটি দিলাম শ্রমদানের মাধ্যমে। আমরা জানি আসামের মুখ্যমন্ত্রী আজকে বরাক সফরে আইরা, কিন্তু এই যে বড়খলার অবস্থাটা, ভয়াবহ অবস্থা, এটা তার দৃষ্টি আকর্ষণ করলাম এবং কন্ট্রাক্টররে কইলে এবং পিডাব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারে কইলে কয় যে মেনটেন্যান্স চলা হয়, কিন্তু মানুষ চলাফেরা করতে পারেন না। এটা লাগি আজকে আমরা বাধ্য হয়েছি কোদাল উদাল লইয়া নিজেরা তো গাতাগুলি প্রায় পুষ্করিণীর মতো হয়ে গেছে এখন রাস্তার মধ্যে।
জল নিষ্কাশন করে দিতাম পারি।
যাতে জল নিষ্কাশন, স্কুলের ছাত্রছাত্রীরা যাইতে পারে, এখানে পাঁচ ছয়টা স্কুল আছে, স্কুলের ছাত্ররা স্কুলে যেতে পারে না, গর্ভবতী মহিলারা হসপিটালে যেতে পারে না, আজকে ব্যবসায়ীরা ব্যবসা করতে পারে না। দীর্ঘদিন থেকে বড়খলার সমস্যা, আজকে কয়েক মাস থাকি বৃষ্টি দেয় আমরা জানি, কিন্তু মানুষের চলাফেরার লাগি তো ব্যবস্থা করে দেওয়ার লাগি এই কন্ট্রাক্টরকে আমরা অনুরোধ করলাম এবং পিডাব্লিউডি ডিপার্টমেন্টে অনুরোধ করলাম। কিন্তু যখন আন্দোলন হয় তখন তারা প্রতিশ্রুতি দেয় এবং আজকে বড়খলা থানার ওসি স্যারও কইছিল, কিন্তু তারও প্রতিশ্রুতি তাকে না, আমরা বাধ্য হইব আরও কিছুদিন পরে যদি আমরা চলাফেরা না করতাম পারি, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে বাধ্য হইব। আমরা
জেল ভরো আন্দোলন হইব।
আমরা জেল ভরো আন্দোলন করতে বাধ্য হইব।
আবার লাইভে চলে আসলাম। আমরা বিগত দুই তিনবার আমরা এই শিলচর জৈন্তার সড়ক মানে আসামমালা প্রকল্প মানে চলাফেরা উপযোগী না হওয়ার কারণে আমরা বারবার মানে বিভিন্ন সংগঠন, স্বেচ্ছাসেবী এবং রাজনৈতিক কিছু ব্যক্তিবর্গ আমরা দুইবার স্ট্রাইক করেছিলাম। এবং দুঃখের বিষয়, আমাদের কাছাড়ের ডেপুটি কমিশনার মানে এই সার্কেল অফিসারকে পাঠিয়ে দিয়ে সত্বর করবেন এবং মানুষ চলাফেরা করার উপযোগী করে দিবেন। কিন্তু ছিলেন
ওই দেখো, বড় বড় গাড়ির টায়ার পর্যন্ত ওই তো খুলিয়া যার।
মানে নাগরিকদের নিয়ে আমরা রাস্তার কাজ স্বেচ্ছায় করছি। হ্যাঁ, কন্ট্রাক্টরের কোনো খবর নাই, কন্ট্রাক্টর ভাগছেন। হ্যাঁ, এই ধরনের কন্ট্রাক্টর মানে আমাদের জীবনে আর দেখি নেই। হ্যাঁ, এত মিথ্যাবাদী। উনি প্রশাসনকে বলেন সবসময় মেনটেন্যান্স করে যাচ্ছেন। হ্যাঁ, কিন্তু মানে মিথ্যা প্রতিশ্রুতি বলে দেন প্রশাসনকে।
অটোমেটিক মানে এই রাস্তার কারণে মানে টায়ার মতো খুলিয়া যার, অ্যাক্সিডেন্ট হইব বাচ্চা সাচ্চা, ওই তো টায়ার, গাড়ির টায়ার এইরকম।
আজকে আমাদের
ও দেখো, বাপ রে বাপ। ওই তো এখানে মানুষ আর মানুষ কিভাবে চলাফেরা করবো? মানুষ।
ওই।